পাইছি মামা, পাইছি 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 পাইছি।
ইয়েস মামা, ইয়েস ইয়েস, তোর মায়ের বাপ, ইয়েস মামা, মামা পাইছি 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 মামা, ইয়েস ইয়েস মামা, ইয়েস ইয়েস মামা, পাইছি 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 মামা।
কি হইছে রে? আয় ওখানে ঘুরে ঘুরে ওরকম পাগলামি করে কেন রে?
ইয়েস মামা, ইয়েস, প্লেন চলে গেছে চান্দের দেশে, আমারে ফালাই দিয়ে গেছে মুখ মুখ হয়ে। ইয়েস ইয়েস, তুই বল কি খাবি? আমারে পুরো বইরা দিছে 50,360 টাকা, 360 টাকা। মামা ক তুই কি খাবি বল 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 বল। বেবি বেবি মামা তুই খাবি কি বল বল বেবি বেবি।
মুই খামু কি, তোর পাগলামি দেখেই তো মুই চাই রইছি।
ও ইয়ে ইয়ে।
এ বড় তুই নাচো কা, তুই পাগল হইছো?
আরে মামা কিসের পাগল হয়েছে, কিসের পাগল হয়েছে? আগের বার যখন বাজছে তখন এই আইফোনটা কিনে নিয়ে আইছি, আর এখন বাড়ির লাইট লেট্রিন পায়খানা সব ক্লিয়ার করে এলাম, সব পাকা করে এলাম বুঝছো মামা। মামা তোর এখন ভরপুর খামু, ল চল চল আমার সাথে চল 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 মামা, সব খামু তোর, চল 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 চল।
পোলাপান্ডি সব শেষ, অনলাইনে বিমান টিমান উড়াইয়া পোলাপান্ডি সব পাগল হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
দেখছো অবস্থাটা দেখছো?
ওই মামা 1.5 লাখ টাকা উইথড্র করা যাইব।
হ্যাঁ মামা, 1.5 লাখ কেন, আর বেশি উইথড্র করা যাইবে। এখন বিষয় হইলো সকালবেলা দেখলাম 5,000 টাকা ভরে নিলা, 1.5 লাখ টাকা কিরম কি? কিসের ব্যবসা লইলে নতুন আবার?
আরে মামা তুমি বুঝবা না, এটা ব্যবসা।
ফুস ব্যবসা মানে প্লেন টেলেন উড়ানো নাকি, নাকি এয়ারলাইন্সের ব্যবসা ট্যাবসা আছে? ফুস ব্যবসা মানে কি একটু বুঝাই বলতে পারো?
আরে মামা তুমি এগুলো বুঝবে না, তুমি দ্রুত 1.5 লাখ টাকা উইথড্র করো তো।
আচ্ছা মামা, সকালবেলা যে নাম্বারে উইথড্র দিচ্ছ ওই নাম্বারই কি তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নাও তুমি।
ইয়েস মামা পাইছি পাইছি পাইছি, ল এখন সব খামু তোরে।
পোলাপান্ডির কোনো আক্কেল জ্ঞান নাই। তোরা প্লেন উড়াবি দূরে যাইয়ে উড়া, এই একজনের দেখা দেই আর একজন নষ্ট হইতেছে না। এখন এই যে আমি প্লেন উড়ানো শুরু করে দিছি, এটা আমি উড়ো মুখে।
উড়েস না, উড়েস না, মারা খাবি কিন্তু, মারা খাবি। উড়েস না, উড়েস না।
এবারে তুমি থামো, জীবনে রিস্ক লইতে হয়, জীবনে একবার হইলেও রিস্ক লইতে হয়, রিস্ক না লইলে কিছুই করা যায় না জীবনে। একবার হইলেও রিস্ক লই দেখতে হয়। আমি একবার প্লেন উড়াইয়াই দেখবো। ইস গেছে,
কইছিলাম উড়েস না, গেছে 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 গেছে, মারা খাবি কইছি না আমি, গেছে গেছে না, মানা করছিলাম খেলিস না, গেছে না, মারা খাইছো, গেছে না, গেছে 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 গেছে।
যা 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 যা, গেছে গেছে। ওরে মামা, প্লেন চাঁদের দেশে উড়ে গেছে রে, গেছে রে।
এ মামা, তোর কি হয়েছে?
ওরে মামা, বাজে গেছে রে, দুইয়ের কোটে 40 লাখ বাজে গেছে, পুরো 40 লাখ। দেখছো মামা, আমি তো মামা রিস্ক নিচ্ছি, তুই তো আমায় মানা করছিলি, দেখছি 2000 ধরছে, পুরো 40 লাখ মামা বাজে গেছে রে। ইয়েস মামা, 40 লাখ, আজ আমি কোটিপতি মামা। এইবার আমি বউরে আনু যাইয়া মামা। ইয়েস মামা, yes, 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 পুরো 40 লাখ। এই দেখ মামা, এই পুরো 40 লাখ। এইবার আমার ব্যবসা ঠেকায় কিনা, এইবার আমি ব্যবসা করবো। দেখ আমি কি করি। চল মামা চল, আজ গোটাটা চল, পুরো মাল খামু, চল চল মামা চল।
We become.
এ ভাই, কেমনে কি, কেমনে কি ভাই, কেমনে কি, কেমনে কি ভাই, মোর একটা হলে একটা অ্যাকাউন্ট খুলে দেন।
দে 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 দে, তোর ফোন দে, আমি অ্যাকাউন্ট খুলে দিতেছি। আমি তোরে আমার রেফারেন্স দিয়ে ঢুকাই দিমু, তুই এতে আমারও কিছু লাভ হইবে বুঝছো? আর তুই যদি তোর বন্ধুরা যদি রেফার করে দাও তাহলে তোরও কিছু লাভ হবে। আচ্ছা এই যে আমি অ্যাকাউন্ট খুলে দিলাম না, যখন এখান থেকে প্লেন ছাড়বে তখন তুই টাকা অ্যাড করে দিলে তাহলে তুই তো ব্যাপক টাকা পাবি, ব্যাপক ব্যাপক টাকা পাবি। এই দেখ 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 দেখ। আর ওই এলে তুই বিমানটা ফুটে যাওয়ার আগে তোর এটা বন্ধ করতে হবে, নাহলে কিন্তু পানি মারা সারা। টিপ দিবি দেখবি গুনে গুনে কিরকম পড়ে, আবার টিপ দিবি আবার দেখবি গুনে গুনে কিরকম পড়ে। এ বাড়া আমার এই টাকা পয়সাগুলো কমিয়ে দেয়, গুনে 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 আয়, বুঝো না, গুনে গুনে আয়। আর মামা এগুলো সব তো বাইকের উপর ডিপেন্ড করবে বুঝছো? এই যে মামা ফোন লা, ফোন লা, আজকে তোর 5 কে মারিয়ে দিতে। ও শিট, ও মামা বাজছে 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 বাজছে, আবার বাজছে আবার বাজছে আবার বাজছে আবার বাজছে আবার বাজছে।
এ মামা, আমার তো উঠতে আছে, উঠতে আছে, উঠতে আছে, উঠতে আছে। ইস
কি রে মামা কি হইছে? 5 কে গেছে না আছে?
মামা 20 টাকায় 14,000, মামা 20 টাকায় 14,000, 20 টাকায় 14,000 মামা, পাইছি পাইছি মামা, পাইছি পাইছি মামা, পাইছি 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 পাইছি।
যাও কই?
আরে মামা 20 লাখ পাঁচে উঠেছি।
আমিও তো বড় 30 লাখ পাইছি, হেই উড়াইতে যাই।
আয় ব একসাথে যাই।
আচ্ছা ঠিক আছে, ল ল ল চল চল।
মামা দুপুরের সময় যে গরম পড়ছে এত টোন শুরু করা লাগে এসি থেকে নিয়ে।
বাবা দেখছো ওটা কোনো গাড়ি হইলো? আমি যাইয়া এখন একটা R15 কিনে নিয়ে আমু বেটা, বুঝছস না?
আরে বেটা আমি যে কিনবো এটা BMW বেটা।
হয় লতাই মামা একটু দাঁড়ান তো মামা, এখন যে টাকাটা আছে এটা একটু ডাবল করে নি।
আচ্ছা ঠিক আছে, দোনোজন ডাবল।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে লাভ হইবে।
ইস রে মামা, আমার তো গেছে সব মামা।
আরে মামা আমিও তোমার আগেই গেছি, আমার তো সব চলে গেছে। মামা কাম তো অফিসের মা রাতে, এখন করার কিছু নাই, সব তো হারাই হেলাইছি। বাড়ির দাও তোমাকে নামাই দিয়েছে আব্বাই আর মায়। এখন কি করা যায় একটু বুদ্ধি টুদ্ধি দে তো।
মামা বুদ্ধিটা একটা আছে।
কি বুদ্ধি?
বুদ্ধিটা হইছে আমাকে আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, সবাই আমরা ফোন দিব।
হ্যাঁ
ফোন দিয়ে সবার ধরে মিথ্যে চিত্তে কইয়া ওরা একটা আনতে পারেনি, তাহলে আবার পেমেন্টে ফুস করে খেলতে পারবো, বুঝো না?
হুম হুম হুম, একুরেট কথা কইছি, ঠিক আছে ভাই, এই করা লাগবে, হ্যাঁ উপায় নাই।
আচ্ছা তোর আত্মীয় স্বজন আর আমার আত্মীয় স্বজন সবারই ফোন দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা হ্যালো মামা, ভালো আছেন মামা? মামা বন্ধু বান্ধব লইয়া একখানে ঘুরতে আইলাম বুঝছেন। হ্যাঁ মগদারদের সব ছিনতাইকারীতে ধরে টরে সব লইয়ে গেছে, টাকা পয়সা মোবাইল টোবাইল যা আছে সব লইয়ে গেছে। এখন এককাল ঠেয়ায় পড়ে গেছে। এখন যে বাড়ি আমু, সেই বাড়ি আর টাহারা নাই, এখন কেমনে আমু কন? এখন আপনি যদি মোর একটু টাকা দিয়ে একটু সহযোগিতা করতেন তাহলে ভালো হইতে। মুই এই ফোন দিছি ওই পাবলিক টয়লেটের ম্যানেজারের দায়িত্বে ফোন আইন না বুঝছেন, মোকে ফোন টোন তো সব লইয়ে গেছে। আর আপনার একটু নাম্বার দিতে আসি, এই নাম্বারে আপনি একটু টাকা পাঠাই দেন মামা, দেবেন তো? আচ্ছা ঠিক আছে মামা, আমি নাম্বার দিতে আসি, আমি কইতে আসি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ মামু। মামা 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 টাকা তো পাইয়ে গেছি।
আরে বেটা কাজের কাজ করছো কেমনে পাইলি?
আরে ডায়মন্ড ফ্যাশনের যে মাসিম মামা আছে না, হে আমারে টাকা দিবে বলছে, এতে এখনই দিবে নাকি? দাঁড়া দেখি তো দিছে কিনা।
আচ্ছা দেখতো।
মামা দিছে দিছে দিছে, 30,000 দিছে, বরাবর 30,000। মামা না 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 না, আমি 30,000 দিয়ে তারপর উড়াই, তারপর আবার তুই আর একজনের কাছ থেকে আইন দিয়ে তারপর উড়াবি না, আগে এইটা এইটা চালাই দেখি।
আচ্ছা তুই 15 আমি 15 ঢুকা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা মার, ওইটা মার, ওইটা মার, মার তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, যাইতেছ কিন্তু, মার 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 মার।
ব্যাস, তোর বুদ্ধি লইয়া বেটা সব খুঁয়ে দাও, এটা সব তো চলে গেছে।
আরে বেটা তোর কাছে আগে ওইটা ধর, নূর তুই পারোই না,
তুই তো বললি এইটা দিতে, তুই তো বলছো এইটা দিতে, আমি কি করবো বলে? এখন তো সব চলে গেছে, আমি কি করবো?
তোর তো হয়ই না, তোর পারোই না।
মামা এখন কি করবো, মাথায় তো নষ্ট হয়ে যাইতেছে মামা।
আচ্ছা টেনশন করিস না, আমি আমার এক বন্ধুর ফোন দিতে আসি, দেই ও কিছু টাকা দেয়নি।
আচ্ছা ঠিক আছে তাই কর মামা, এখন কি করবো বল?
আচ্ছা আমি দেখতেছি।
দেখুন
হ্যাঁ মামা, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ ভালো আছি। আরে বেটা তোর দ্বারা ফোন দিছে একটা বিপদে পড়িয়া। আরে আমি এক জায়গায় আইছি, এই জায়গায় ইয়া মানি ব্যাগটা নিয়ে ব্যাগ সব চুরি নিয়ে গেছে, করে টাকা হালাত দিতে পারো? আর না 30,000 হলে হবে না, কি পারবি না? তা নাই, তা 10,000 দিস, তাও পারবি না, তা 5,000 দে, তাও নাই। মামা 2,000 টাকা আছে তোর কাছে? আচ্ছা ঠিক আছে, ওইটাই পাঠাই দে, ওইটাই পাঠাই দে। আচ্ছা এখনই পাঠাই দে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে মামা টাকা তো আবার 2,000 পাইছি।
অ কেন রে?
পাইছি একজনের দ্বারা, আমার এক বন্ধু দিয়ে আনছি, এখনই পাঠাই দেবে, এখন মনে হয় পাঠাই দেবে, আবার খেলতে পারবো এখনই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে বস, শুরু কর।
আচ্ছা আরে বেড়াই টাকা পাঠাই দিয়েছে।
দেশে আচ্ছা তাহলে গেম প্লে কর।
হ্যাঁ একটা ম্যাচ খেলি এখন। আচ্ছা
আচ্ছা
বাস বাস বাস, একটা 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 চান্স, একটা চান্স মামা।
হ্যাঁ ওই ওইটা ওইটা ওইটা
উস, মামা এটাও হয়ে গেছে,
সব শেষ, এখন কমে যাবো এখন কের দ্বারা যাবো, কেউ হয়তো দেবে না।
সব শেষ, পথের ফকির হয়ে গেলাম মামা। আচ্ছা তুই থাম, আমি দেখতে আছি।
আচ্ছা দেখ তাই কি করতে পারো।
আচ্ছা হ্যালো খালা, আর মা তো অসুস্থই পড়ছে, হসপিটালে, তাড়াতাড়ি 2000 টাকা পাঠাতে পারেন? এখন 2000 টাকা লাগে খুব দ্রুত, পারবেন না? এখন 2000 টাকা লাগে, হরি কি করেন দেন পারেননি, আমার তার নাই, তেরি কেউ দ্বারে নাই,
এখন কি এর মুখ দি
এখন খরচ করা ছাড়া উপায় নাই।
হয় হেই খয়রাতি করা লাগবে,
দুইজনে দূরে যাই খরচ করে মনে না,
এলাকায় তো খয়রাত এমনও করা যাবে না।
বা দুটোরা ঢাকা শহর যাই খরচ করে মনে, খরচে ভালো ইনকাম আছে এখন।
হয় হেই ওর মনে হয় লতা, হেই ওর মনে এত উপায় নাই।
হ্যাঁ পাঁচটা টাকা দেন ভাই কানারে, ও ভাই পাঁচটা টাকা দিয়া যান মগরে, ও ভাই পাঁচটা টাকা দিয়া যান
হ্যাঁ দিয়া যান গো আমাগো আমাগো ও কানা মুই ল্যাংড়া আমারে আরে আরে বোবা না তো বোবা না।
কানারে,
ছেলে দুইটা ওই জায়গায় দাঁড়াই রয়েছে, একজন দেখতেছি ল্যাংড়া, একজন চোখে দেখে না, মনে হয় খুব অসহায় পড়ছে। দেখি কিছু টাকা সাহায্য করতে পারে কিনা।
We become.
কয়টা টাকা দিয়া যান,
কি হয়েছে তোমাকে?
ও কানা আর মুই পঙ্গু
আমি সই দেখি না।
আর মুই আঠান নিয়ে।
পোলাপাড়া কি অসহায়। এই নাও। কি অসহায়।
আরে মামা পাইছি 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 লো।
আরে বেড়া লও না,
পাখি তো দুইটা দৌড় দিলে কে? আসলে মনে হয় কিছু রহস্যজনক আছে ওদের ভিতরে, বিষয়টা দেখতে হবে তো, দেখলে কি করে দেখতে বিষয়টা আসলে দেখতে হবে তো বিষয়টা।
বাস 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 একটা বাস একটা বাস একটা বাস। থাম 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 থাম। হ্যাঁ বাস বাস।
কি তোরা এন ভাই কি হলো? তোরা আসল রহস্য কি? তোরা বিক্রি করো গা,
আসল রহস্য কম কম।
তো বিক্রি করো গা,
ভাইজান কি করমু বলেন, জুয়ার এত নেশায় পড়ছি, জুয়া খেলতে খেলতে সব হারাই লাইছি। এখন কি করবো, কোনো কাজ বাজও করতে পারি না,
এই জন্য তোরা ভিক্ষে করে বর্তমানে ভিক্ষে করে জুয়া খেলতে আসছো।
এখন করার তো কিছু নাই।
তোরা এই জুয়া খেলা ছাড়বি?
হ্যাঁ যদি কোনো কাজ পাই তাহলে ছাইড়ে দেবো, কথা দিলাম সত্যি ছাইড়ে দেবো,
কাজ দিলে ছাড়িয়ে দিবি?
ভাই ভাই সারি দিম,
ওটা ছাড়বি?
জুয়াটা খেলবো। হ্যাঁ ছাড়বো,
ভাই সারি দিম ভাই।
আসল তার তোদের কাজ দেব, সব কাজ করতে পারবি?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো সব।
আসল দুইটার কাজ দেব।
আপনাদের যে আজকে এই যে শিক্ষণীয় একটা ভিডিও দিচ্ছি, আসলে এই ভিডিওটা দ্বারা এইটাই আমরা বুঝাইতে চাইছি যে বর্তমান সমাজে এখন প্রত্যেকটা ছেলে মেয়ে এই গেমস, এই জুয়ায় নষ্ট হয়ে যাচ্ছে। আর এই জুয়াগুলো এখন বর্তমানে এমন হয়েছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা পরিবার দেখা যাচ্ছে অনেক অনেক পরিবার রাস্তায় পথে বসে গেছে। আমরা চাই এই প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মা বাবার সতর্কতা করতে, প্রত্যেকটা মা বাপ যেন প্রত্যেকটা তাদের ছেলে মেয়েদের এমন শিক্ষা দিতে পারে যেন এই জুয়ার নেশায় কেউ না পড়ে। আর আমরা এইটু বোঝানোর জন্যই আজকের এই ফিল্মটা এই ছোট্ট করে আপনাদের বুঝিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।